বলেন না, কি সমস্যা
আমার সমস্যাটা তো অন্যরকম।
বলেন।
আমার তো এখন মানুষ দেখলে খালি চড়াইতে ইচ্ছা করে, আর আশেপাশে দা বটি দেখলে কোপাইতে ইচ্ছা করে। এরকম এখন মনে হইতেছে আপনার কানের তলে ঘুরায় একটা চর মারি। হ্যাঁ আইসি ওইনে। আরে কি রোগ হয়েছে বুঝি না আমি, খালি চর মারতে ইচ্ছা করে আমার। হ্যাঁ
হক মাওলা।
কি হলো? এত জোরে আল্লাহরে ডাকলেই কি আল্লাহ শুনবো? আস্তে ডাকলে কি আল্লাহ শুনে না? মনে মনে ডাকলে কি আল্লাহ শুনে না?
শুনে আল্লাহ সবভাবেই শুনে, মনে মনে রাখলেও শুনবে, জোরে ডাকলেও শুনবে, আশেপাশের লোকদেরও তো শোনাইতে হবে।
কারণ কি?
কি সমস্যা?
সমস্যা তো একবার ভিতরে কইলাম, আর কয়জনরে কই দইব?
ভিতরে বলছেন যাকে, সে মাঝারো টাইপের হুজুর, আমি তার ছোট। আমাকে যদি সমস্যাটা খুলে বলেন, আমরা সবাই মিলে বড় হুজুরের সাথে বসে ডিসকাস করব। বড় হুজুর আমাদের কাছ থেকে শুনে বিবেচনা করবেন সমস্যাটা বড় না ছোট। সমস্যা যদি বড় হয় তাহলে বড় ফু, সমস্যা যদি ছোট হয় তাহলে ছোট ফু। বলেন না, কি সমস্যা
আমার সমস্যাটা তো অন্যরকম।
বলেন।
আমার তো এখন মানুষ দেখলে খালি চড়াইতে ইচ্ছা করে, আর আশেপাশে দা বটি দেখলে কোপাইতে ইচ্ছা করে। এরকম এখন মনে হইতেছে আপনার কানের তলে ঘুরায় একটা চর মারি।
সমস্যাটা খুবই জটিল, এটা নিয়ে দীর্ঘ আলোচনার বিষয়, এবং এটার জন্য হুজুর মনে হয় আপনাকে বড় ফুই দিবেন। আল্লাহ আপনার সহায় হন। হক মাওলা।